বর্তমান সময়ে মাঠের চারিদিকে শুধু সরিষা এবং সরিষা, চারিপাশে তেল জাতীয় ফসল। আমাদের বাংলাদেশে অন্যতম ফসল একটি হচ্ছে সরিষা। আমাদের নাটোর জেলার ৬০টি উপজেলার বিভিন্ন এলাকায় এই সরিষা ফসলের চাষ হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান সময়ে এই জানুয়ারি মাসের শুরুতেই আমাদের শৈত্যপ্রবাহ এবং পরবর্তীতে যে নির্দেশনা রয়েছে আরও 2 থেকে 3টি শৈত্যপ্রবাহ আসতে পারে। এক্ষেত্রে আমাদের সরিষার ব্যাপক ক্ষতি হতে পারে, বিশেষ করে পাতা ঝলসানো রোগের কারণে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তারা বারবার পরামর্শ দিয়ে যাচ্ছে পাতা ঝলসানো রোগ থেকে কিভাবে আমাদের সরিষা ফসলকে রক্ষা করতে পারি। শৈত্যপ্রবাহ বা কুয়াশাচ্ছন্ন যে আবহাওয়া এখন বিরাজমান রয়েছে, এই সময়ে যদি আপনার সরিষার বয়স 25 থেকে 30 দিন হয়, অর্থাৎ চারা অবস্থায় থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় এখানে পাতা ঝলসানো রোগ প্রতিরোধ করার জন্য আমাদের অনুমোদিত ছত্রাকনাশক, বিশেষ করে ইপ্রিডিয়ন গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আপনি জমিতে স্প্রে করতে পারেন। আপনার সরিষা ক্ষেতে যদি ফুল থাকে তাহলে সেক্ষেত্রে কখনোই কোনো ছত্রাকনাশক বা ঔষধ স্প্রে করার সুযোগ নেই। ফুল ঝরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জমিতে ইপ্রিডিয়ন গ্রুপের ঔষধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আপনি স্প্রে করতে পারবেন। ইপ্রিডিয়ন গ্রুপ ছাড়াও বর্তমান সময়ে বিভিন্ন কম্বিনেশন বাজারে সরবরাহ রয়েছে। আমরা যদি বলি অ্যাজক্সিস্ট্রবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের অথবা অ্যাজক্সিস্ট্রবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের যে ঔষধটা আমাদের বাজারে রয়েছে, এই ছত্রাকনাশকটি প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার পরিমাণ আমরা মিশিয়ে জমিতে স্প্রে করব। 8 থেকে 10 দিন পর পর আমরা 2 থেকে 3 বার যদি সরিষার জমিতে এটা স্প্রে করতে পারি, তাহলে আশা করা যায় এই যে প্রতিকূল আবহাওয়া অর্থাৎ শৈত্যপ্রবাহ এবং আমাদের কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে সরিষার কোনো ক্ষতি হবে না। তবে কৃষক ভাইদের প্রতি অনুরোধ, সরিষার মাঠে ফুল থাকা অবস্থায় কোনো ঔষধ স্প্রে করা যাবে না। প্রয়োজনে উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা নিকটস্থ উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।